অন্তরমম বিকশিত করো অন্তর তর হে নির্মল করো উজ্জ্বল করো সুন্দর করো হে জাগ্রত করো উদ্যত করো নির্ভয় করো হে মঙ্গল কর নিরলস নিঃসংশয় করো হে মম বিকশিত কর অন্তরতর হে যুক্ত করো হে সবার সঙ্গে মুক্ত কর হে বন্ধ সঞ্চার করো সকল কর্মে শান্ত তোমার ছন্দ চরণ পদ্মে মমচিত নিস্পন্দিত কর হে নন্দিত কর নন্দিত নন্দিত কর হে অন্তর মম বিকশিত করো অন্তরতর হে অন্তর মম বিকশিত করো অন্তরতর হে